রাজ্যভিত্তিক কাবাডি প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন দলকে ধর্মনগর রেল স্টেশনে সংবর্ধনা জ্ঞাপন করল জেলা কাবাডি অ্যাসোসিয়েশন। সম্প্রতি রাজ্যভিত্তিক কাবাডি প্রতিযোগিতা আগরতলায় অনুষ্ঠিত হয়। উক্ত প্রতিযোগিতায় পুরুষ বিভাগে উত্তর ত্রিপুরা জেলা জয়লাভ করে। জয়লাভ করার পর আজ উত্তর ত্রিপুরা জেলার কাবাডি দল রেল যোগে ধর্মনগর রেল স্টেশনে এসে পৌঁছায়। ধর্মনগর রেল স্টেশনে খেলোয়াড়দের স্বাগত জানাতে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিত্ব কাজল দাস, উপস্থিত ছিলেন উত্তর জেলা কাবাডি অ্যাসোসিয়েশনের সভাপতি হারানচন্দ্র দাস, সম্পাদক বাসব নন্দী, উত্তর ত্রিপুরা জেলা ক্রীড়া দপ্তরের সহ অধিকর্তা বিভা বসু গোস্বামী সহ জেলা কাবাডি অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। জেলা কাবাডি অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা খেলোয়াড়দের উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন। এক সাক্ষাৎ করে বিশিষ্ট ব্যক্তিত্ব কাজল দাস এবং জেলা ক্রীড়া দপ্তরের সহ অধিকর্তা বিভা বসু গোস্বামী বলেন। ব্যুরো রিপোর্ট, আর এ ধর্মনগর।
এগুলো মানে টিয়া ছাড়া মানে ইন্টারভিউ ছাড়াও নিতে।
দেখা যাক, নিতে পারবে না। দেখা যাক কি হয়।
অত্যন্ত আনন্দিত, আপনারা শুনেছেন, আমাদের প্রেসিডেন্ট স্যার বলেছেন উত্তর ত্রিপুরা জেলা চ্যাম্পিয়ন হয়েছে। আনন্দিত হবেন যে এখান থেকে senior national team গঠন হবে। রাজ্যের যে টিমগুলো এখানে পার্টিসিপেট করেছে তাদের থেকে একটা বাছাই পর্ব হয়েছে প্রাথমিকভাবে। এখানে আমাদের উত্তর জেলার চারটা ছেলে এই সিলেকশন ক্যাম্পে আছে। এখান থেকে আবার এই তাদেরকে নিয়ে আলাদাভাবে একটা প্র্যাকটিস সেশন হবে, এখান থেকে ত্রিপুরা দল গঠন। এবং এটাও জানা দরকার যে এই টিমেও কিন্তু প্রো কাবাডির প্লেয়াররাও আছে, যারা বিভিন্ন সময় প্রো কাবাডির ট্রায়ালে যায় এবং তার সাফল্যের সাথে প্রো কাবাডি ট্রায়ালে কমপ্লিট করে এসেছে। ভবিষ্যৎ জীবন তাদের আরো উন্নত হোক। মেয়েদের টিমও গিয়েছিল, আশা করি মেয়েদের টিমটা আগামীতে আরো ভালো খেলবে এবং প্রত্যেকের সুস্থ দেহ, সুস্থ মন উজ্জীবিত হোক এবং ভবিষ্যতে যেন খেলার মাঠটাকে তারা আরো উজ্জীবিত করে, এই আশা রাখছি।
আমরা উত্তর ত্রিপুরা বাসী অত্যন্ত আনন্দিত এবং গর্বিত গর্ববোধ করছি। আমাদের উত্তর ত্রিপুরার ঘরের ছেলেরা, আমাদের উত্তর ত্রিপুরার স্পোর্টস ডিপার্টমেন্টের যিনি আধিকারিক এবং আমাদের কাবাডি অ্যাসোসিয়েশন যৌথভাবে senior Tripura state level kabaddi প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সেখানে আমাদের উত্তর ত্রিপুরার ছেলেমেয়েরা এই কাবাডি ইভেন্টে অংশগ্রহণ করেছিল। গতকালকে তার চূড়ান্ত যে খেলার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে, সেখানে junior state level যে কাবাডি প্রতিযোগিতায় আমাদের উত্তর ত্রিপুরার মানে ছেলেদের বিভাগে চ্যাম্পিয়নশিপ কুড়িয়ে এনেছে। তাই আমরা ধর্মনগর রেল স্টেশনে এসে তাদেরকে আমরা উত্তরীয় এবং যথোপযুক্ত সম্মান প্রদর্শনের মাধ্যমে আমরা তাদেরকে আগামী ভবিষ্যৎ উজ্জ্বল হোক এবং আমাদের উত্তর ত্রিপুরা স্পোর্টস ডিপার্টমেন্টের যিনি বিভাবসু স্যার আছেন এবং আমাদের রিটায়ার্ড যারা পিআই আমাদের শঙ্কর ঘোষ এবং যারা এই কাবাডি খেলাতে ছেলেদেরকে উৎসাহিত করে উপযুক্ত ট্রেন্ড করেছেন, উত্তর ত্রিপুরার যারা এই স্পোর্টস ডিপার্টমেন্টের সাথে যুক্ত আছেন, পিআই এবং কাবাডি অ্যাসোসিয়েশন, সবাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে গৈরিক অভিনন্দন জানাচ্ছি। এইভাবে আমরা আগামী দিন উত্তর ত্রিপুরা থেকে গোটা ত্রিপুরার হৃদ গৌরব উজ্জ্বল করব এবং খেলাধুলায় আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ছেলে মেয়েদের উৎসাহিত করব এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর যে মূল বার্তা, এই খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে নেশা থেকে দূরে সরিয়ে এনে একটা সৃজনশীল এবং আগামী সুস্থ সমাজ প্রতিষ্ঠার যে সংকল্প নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কাজ করছেন, ওনার সেই সংকল্পকে আমরা সুদূর প্রসারী করব, এই আশা ব্যক্ত করছি। পাশাপাশি যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে আমাদের উত্তর ত্রিপুরাকে বিশেষভাবে এই গৌরবে গৌরবান্বিত করেছে, সেই ছেলে মেয়েদেরকে আমি তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এবং ওনারাও যেন তাদের মা বাবাদের এবং গুরুজনদের আশীর্বাদ নিয়ে আরো ঊর্ধ্ব গতিতে তাদের জীবনশৈলীকে আরো সমৃদ্ধশালী করতে পারে, দেশের একটা সম্পদ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, এই আশা ব্যক্ত করছি। আবারও আপনাদেরকে নমন জানাচ্ছি।